ওরে বাবা রে, ওই তো ড্রোন ক্যামেরা উড়ে আসছে, পালা পালা।
No, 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 no.
লাগালে পারছি না মোটা ভলুকে।
ওকে দেখ না কি করি একবার যদি পাই।
এই আমাকে দে তো, আমাকে দে, আমাকে দে, পারবি না তুই, আমাকে দে, আমি ডাক্তার লাগাচ্ছি।
এই দাঁড়া তো, তুই ওটা নে, ওটা নে, দাঁড়া দেখ।
এই আমাকে দে, আমাকে দে।
এই দাঁড়া তো, আমার ড্রোন তো।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ইয়ে আমার রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, নে উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা, ইয়ে ইয়ে ইয়ে, এই যা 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 যা।
No, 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 no.
হ্যাঁ, অনেক উঁচুতে উড়াবো, আকাশ পেরিয়ে মহাকাশে যাবে, চাঁদে যাবে আমার হেলিকপ্টার, চাঁদে। উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা, এ উড়ে যা উড়ে যা, উড় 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 উড়, এ এ আমার হেলিকপ্টার।
No, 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 no.
এই এই হ্যাঁ উড়াচ্ছি উড়াচ্ছি উড়াচ্ছি।
এই লালু, হেলিকপ্টার উড়াচ্ছিস? এ হেভি উড়ছে রে।
সোজা, হাত দিবি না, হাত দিবি না। ধরলি কেন? বন্ধ হয়ে গেছে আমার হেলিকপ্টার, তুই খারাপ করে দিয়েছিস। যত সব গরিব গরিব
এই বন্ধু, এই দাঁড়া না, দেখ একসাথে খাই দাই ঘুরি, আমাকে দেন আমিও উড়াবো।
গরিব কোথাকার, আমার হেলিকপ্টার ওড়াবে। হেলিকপ্টার দেখেছিস কখনো? এই মোটা, তুই তো পড়াশোনা এত ভালো, তোর বাবাকে বল না হেলিকপ্টার কিনে দেবে। যা যা বলবি যা,
কিনে দেয় না, মারে বলে সবসময় পড়তে বস, পড়তে বস, পড়তে বস।
যা যা যা, পড়বি যা, পড়বি যা। আমরা তো ফালতু ছেলে, আমরা তো পড়াশোনা করি না। যা পড়বি যা, যা ভাগ এখান থেকে, আর কোনোদিন আসবি না। এ উড়ে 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 যা উড়ে যা উড়ে যা।
বাবা, বাবা আমাকে টাকা দাও, আমি রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কিনবো।
No, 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 no.
এই বাবু, তুই তো পড়াশোনা ভালো, ওসব হেলিকপ্টার টেলিকপ্টার কিনতে হবে না, এতে পড়াশোনার ক্ষতি হবে।
ও বাবা কিনে দাও, কিনে দাও।
পড়তে বসে, পড়তে বসে যা, হেলিকপ্টার কিনবে যত সব।
আরে রিমোট, রিমোট পেয়ে গেছি। আরে এ তো হেলিকপ্টার উড়ছে, কি মজা, কি মজা, হেলিকপ্টার,
No, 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 no.
কি হেলিকপ্টার হেলিকপ্টার করছিস?
হেলিকপ্টার।
এই তুই বাড়িতে বসে প্যান্টে বসে আবার হেলিকপ্টার হেলিকপ্টার করছিস? তোর তো দেখছি হেলিকপ্টারের মধ্যে একেবারে মাথায় চেপে গেছে।
ও বাবা,
হ্যাঁ, এই তোর মতো বাচ্চার বাড়িতে থাকা দরকার নেই, বেরিয়ে যা, বেরিয়ে যা বাড়ি থেকে। বদমাশি গুলিয়ার বাচ্চা যত সব। আরে এই বাবু কি সর্বনাশ করছিস? হ্যাঁ, আরে এ তো বাবু কেরোসিন তেলের গন্ধ।
আমাকে এরোপ্লেন কিনে দিলে গোটা ঘর জ্বালিয়ে দেবো।
হায় হায় সর্বনাশ। না না না, থাম থাম বাবু থাম, শোন শোন, আমি তোকে টাকা দিচ্ছি, এই নে তুই এরোপ্লেন কিনে নে।
হ্যাঁ ঠিক হচ্ছে, এই না টাকা না দিলাম সব জ্বালিয়ে দিতাম।
কি সর্বনাশে কাণ্ড, এই ছেলে যা মাথা গরম, এ তো পুরো বাড়ি জ্বালিয়ে দিত। হায় হায় আমার কি সর্বনাশ হয়ে যেত গো।
হ্যাঁ লালু কি ভেবেছে আমি রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কিনতে পারবো না? ওর থেকে না ভালো জিনিস কিনেছি, রিমোট কন্ট্রোল ড্রোন, আকাশে উঠবে, ওকে পুরো হারিয়ে দেবে, ও দেখাচ্ছি মজা।
No, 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 no.
বাবা কি গুয়ের গন্ধ, সরকার থেকে বাথরুম করে দিয়েছে, কারা যেন তাও বনে হাগে। ছি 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 বাবা। বাবা, হ্যাঁ এ তো আমাদের ভতন হাগু করছে। ছি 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 ছি, ভতন তোর হাগু করা, ওকে দেখাবো মজা। এই হেলিকপ্টার দিয়ে তোকে দেখাচ্ছি, দাঁড়া।
এ কি, এ কি একটা আওয়াজ পাচ্ছি মনে হয়, এই বনে হাঁকছি বলে মনে হয়। সরকার থেকে দেখতে ড্রোন ক্যামেরা পাঠিয়েছে। ওরে বাবা রে, ওই তো ড্রোন ক্যামেরা উড়ে আসছে, পালা পালা।
No, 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 no.
এ কি, এই ড্রোন ক্যামেরাটা থেমে গেল কেন? ও বাবা, এ তো ড্রোন না, কোন খেলনা হেলিকপ্টার। কে পাজি ছেলেটা বলতো, আমাকে খেলনা হেলিকপ্টার দিয়ে ভয় দেখাচ্ছে, শান্তিতে হাঁক দিয়েও দিল না। এটা আর আমি ফেরত দেবো না, আমার কাছে রেখে দেবো।
ওই তুই ফেরত দিবি না, তোর বাবা দেবে, এটা আমার। তোর লজ্জা করে না বনে বাদারে হাগু করছিস? ছি ছি ছি।
সেসব ঠিক আছে বন্ধু, একটু খেলবো দে না রে।
এই একদম হাত দিবি না, ছুচু করে আসেনি, খেলবো। খেলবি তো?
হ্যাঁ শুনবো শুনবো শুনবো,
আমার সব কথা শুনতে হবে, ঠিক আছে? বাড়ি গিয়ে প্রথমে পথ ছুচু করবি, তারপরে জামা প্যান্ট পরে মাঠে আয়, তারপর খেলবো।
হ্যাঁ ছুচু করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা। যত সব বনে বাদারে হাগু করে না বের করে দিয়েছি আমি।
হেলিকপ্টারটা বন্ধ করে দিলে কেন? একটু ওড়া না রে।
আরে মানুষ যেমন হাঁপিয়ে যায় না, তেমনি আমার হেলিকপ্টার হাঁপিয়ে গিয়েছে, ও রেস্ট নিচ্ছে।
কি বলিস?
এ ফুমার, বসে আছিস কেন?
আচ্ছা আচ্ছা
ফুমার। হ্যাঁ বাতাস দে, বাতাস দে, হাঁপিয়ে গিয়েছে।
লালুর কমা দামি হেলিকপ্টার হাঁপিয়ে গিয়েছে, রেস্ট নিচ্ছে, কি সব বলছিস?
কেন?
আমারটা দেখ, ড্রোন রে, ড্রোন ড্রোন।
হ্যাঁ এসব ড্রোন টোন চলবে না, আমার হেলিকপ্টারের ভেতর না প্যাসেঞ্জার বসতে পারবে, আর তোর ড্রোনে হ্যাঁ বসতেই পারবে না।
হ্যাঁ, আমার ড্রোনে না ক্যামেরা আছে, তোর হেলিকপ্টারে কি ক্যামেরা আছে বল?
আমার হেলিকপ্টারের ভেতরে ক্যামেরা নিয়ে যায়।
আমারটা ভালো।
হ্যাঁ আমারটা বলো, আমারটা বলো।
এই তোরা থাম, তোরা থাম, এই তোরা থাম, তর্ক করিস না এভাবে। তোদের দুজনের মধ্যে কার কোনটা ভালো? lalur helicopter VS volur drone, দুজনের মধ্যে যুদ্ধ হবে, যে জিতবে সেই উইনার।
হ্যাঁ ঠিক আছে, যুদ্ধ হবে, নে শুরু কর। হ্যাঁ উড়ে যা, উড়ে যা, উড়ে যা, উড়ে যা, উড়ে যা, উড়ে যা।
আরে কি করছিস? দুজন দুজন একটা ধাক্কা লাগা না, ওড়াচ্ছিস কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কোথায় যাবি, পালিয়ে যাচ্ছিস কেন মোটা ভুলু?
দেখ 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 দেখ, আমারটা অনেক উপরে উঠেছে দেখ।
আরে তোরা এতক্ষণ ধরে কি করছিস বলতো? এটা তার পিছনে যাচ্ছে, তোরটা ওর পিছনে যাচ্ছে, তোরা যুদ্ধ যুদ্ধ খেলছিস নাকি ছোঁয়াছুঁয়ি খেলছিস?
দাঁড়া, যুদ্ধ করছি।
নাগালে পাচ্ছি না মোটা ভলুকে।
ওকে দেখ না কি করি একবার যদি পাই।
এই আমাকে দে তো, আমাকে দে, আমাকে দে।
এই দাঁড়া তো, তুই তুই ওটা নে, ওটা নে, দাঁড়া দেখ।
পারবি না তুই, আমাকে দে, আমি ধাক্কা লাগাচ্ছি। এই আমাকে দে, আমাকে দে।
এই এই দাঁড়া তো, আমার ড্রোন তো।
ধাক্কা লাগাতে পারছিস না কেন তাহলে?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই লালু তুই দে।
আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করছিস, আচ্ছা ডিস্টার্ব।
এই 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 লাগলো না রে একটুর জন্য রে। দেখ
আমার হেলিকপ্টারের ব্লেড দিয়ে না তোর পেট কাটবো।
দেখ না, আমার ড্রোন দিয়ে না তোরও পেট কাটবো।
আরে ও না, আরে পালাচ্ছিস কোথায়?
আরে তোরা অতক্ষণ ধরে কি করছিস বলতো? যুদ্ধ করছিস না ছোঁয়াছুঁয়ি খেলছিস? এই আমাকে একটু দে এবার।
এই দাঁড়া তো, তুই আমার জন্য জুস নিয়ে আয়, তারপর তোকে চালাতে দেবো।
এই তুই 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 আমাকে দে।
এই দাঁড়া না, তুই আমার জন্য খাবার নিয়ে আয় ভালো ভালো, তারপর তোকে দেবো উড়াতে।
এই লালু তোর জন্য জুস আর ভোলু তোর জন্য খাবার নিয়ে আসলে আমাকে হেলিকপ্টার চালাতে দিবি তো?
দেবো দেবো, তাড়াতাড়ি যা।
সত্যি বলছিস তো?
হ্যাঁ,
ঠিক আছে যাচ্ছি আমি।
শুধু ডিস্টার্ব করছিস,
দেখ এবারে তোকে আমি ছাড়বো না।
তোকেও ছাড়বো না।
দেখ
এ পালাচ্ছিস কোথায়?
তুই পালাবি কোথায়?
যা, ক্র্যাশ ল্যান্ডিং হয়ে গেছে। এই চল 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 চল।
এই চল চল দেখি। এই চ, এই চ।
আমার হেলিকপ্টার চলছে না কেন?
আমার আমার
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, হাই কি হয়েছে?
এই কেমন দেখ গরম হয়ে গিয়েছে।
এই এত রোদে দেখছিস তো আমরাই খেলতে পারছি না, ইঞ্জিনও দেখছিস গরম হয়ে গেছে।
এই বন্ধু চল, ওনা খাবার আনতে গিয়েছে, খাবার খাবো চল। আর না এরাও রেস্ট পেয়ে যাবে, তারপর যুদ্ধ করব।
তারপর আমাদের যুদ্ধ হবে।
হ্যাঁ যুদ্ধ হবে, দেখবো কারটা ভালো।
চল। আর মেশিনও ঠান্ডা হয়ে গেছে মনে হয়। চল বন্ধু যুদ্ধ করবো, চল।
এই না যুদ্ধ করবো না, আগে খাবো। না খেতে পেলে না আমি যুদ্ধ করতেই পারবো না।
এই নে বন্ধু, এই নে তোর জুস, আর এই নে ধর তোর বিস্কুট।
তোর বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রাখ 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 রাখ, এখন আমরা খাবো, তারপরে যুদ্ধ করবো।
এই বলছি শোন না, আমাকে চালাতে দিবি তো?
বল। হ্যাঁ হ্যাঁ চালাতে দেবো, টেনশন করিস না, খেতে দে, শান্তিতে খেতে দে।
হ্যাঁ রে দেবো, দাঁড়া তুমি খেতে দে। হ্যাঁ আমি রিমোটটা একটু হাতে নিচ্ছি।
হ্যাঁ রাখ রাখ রাখ, হাত দিবি না একদম।
হ্যাঁ
বন্ধু খা, বন্ধু খা। হ্যাঁ
আমি খাবার এনেছি, আমাকে রিমোটেই হাত দিতে দিচ্ছে না।
No, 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 no.
তোদের দুটাকে আমি হাড়ে হাড়ে চিনি। তোরা আমার খাবার খাবি, কিন্তু তোদের খেলনা দিয়ে আমাকে খেলতে দিবি না। এর থেকে ভালো দেখ তোরা বসে বসে খা, আর তোদের খেলনা দুটো আমি চুরি করে নিয়ে।
এই তুই খাবি? এই আরে হেলিকপ্টার আর ড্রোন কোথায়?
ওই আরে ওই দেখ কালু পালাচ্ছে।
আরে কালু পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
No, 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 no.
চল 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 চল।
আরে দাঁড়া,
আরে দাঁড়াচ্ছিস কেন? আরে ড্রোন নিয়ে চলে যাচ্ছে, চল চল।
আরে যাক না, রিমোট কাদের হাতে বল?
হ্যাঁ আমাদের হাতে।
তাহলে রিমোট অন কর, দেখবি ও সময় আকাশে উড়ে যাবে।
এ দুটোর মালিক এখন আমি এ দুটোকে উড়াবো। কি হলো? আরে অন হয়ে গেল কেন? এ কি, এ কি? আরে আরে উড়ছে কি করে? আরে আমি উড়ছি কেন? আরে আমাকে ছেড়ে দে না রে। আরে lalubholu ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না, চুরি করবো না। আরে আমার মাথা ঘোরাচ্ছে, ছেড়ে দে না রে।
উড়ছে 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 উড়ছে।
No, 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 no.
আমাদের চুরি করবি না?
বাঁচাও, বাঁচাও না, তোকে ছাড়বো না, চুরি করে আমাদের জিনিস।
এই লালু বলুর হাত থেকে না কেউ রেহাই পাবে না।
এই বন্ধু, আরে উড়াতে হবে না, বন্ধ কর দে, দেখবি আকাশ থেকে পড়ে যাবে।
এই চল চল চল, পড়ে গেছে পড়ে গেছে,
ও বাবা রে, আমার কোমরটা ভেঙে গেল রে।
ভেঙে গেছে।
ভেঙে গেছে।
আমাদের
ছেড়ে দে।
আমার ড্রোন
আমার হেলিকপ্টার।
আর কোনোদিন আমার সাথে খেলবি না।
সাথে পাঙ্গা নিবি না।
এই চল আমরা যুদ্ধ করবো।
বদমাশ ছেলেরা আমার আমাকে খেলনা নিয়ে খেলতে দিল না। আর কোনোদিন লালু ভোলুর সঙ্গে মিশবো না বাবা গো। ও ও।
তো বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টে এই রিমোট কন্ট্রোল হেলিকপ্টারের ভিডিও বানালাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।